Gopu হাউসের পরিবারের সকলকে জয় গোপাল, রাধে রাধে। অনেকদিন পর গোপু সোনার সঙ্গে তোমাদের দেখা করালাম। পুজো কমপ্লিট আছে, গোপু সোনাকে মিষ্টি আর তরমুজ দিয়েছি। আজ বৃহস্পতিবার, সবাই বলে জয় মা লক্ষ্মী। আজ পয়লা মে শ্রমিক দিবস। আমরা কিন্তু সকলেই শ্রমিক, শুধুমাত্র একমাত্র কর্তা হচ্ছে ভগবান। পুজো করেছি, কেমন সাজানো হয়েছে দেখো। এখানে দেখো কমপ্লিট ধূপ বাতি জ্বেলে দিয়েছি, কর্পূর জ্বেলে দিয়েছি। আর আমি কি এটা ঠিক বললাম কি ভুল বললাম অবশ্যই জানিও। আমরা কিন্তু এই পৃথিবীতে সকলেই হচ্ছি শ্রমিক, একমাত্র মানে বস হচ্ছে ভগবান। আর কেমন সাজানো হয়েছে, জয় ভোলানাথ, কেমন সাজানো হয়েছে অবশ্যই জানিও। অনেক দিন পরে ছোট্ট একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। সবাই কিন্তু বলো জয় গোপাল, রাধে রাধে। আর কেমন অবশ্য আর কেমন সাজানো হয়েছে মন্দিরটা অবশ্যই জানিও। জয় মা লক্ষ্মী। চলো টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো। আজকে ভিডিওটা ছোট্ট করে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। টাটা।